আসসালামু আলাইকুম, Business Bangla য় আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মেহেদি। আপনি যদি একটি live bakery, bakery, food factory কিংবা আপনি বাসায় বসে বিভিন্ন ধরনের কেক, বিস্কিট, পাউরুটি এই ধরনের আইটেম তৈরির ব্যবসা শুরু করতে চান, তাহলে আপনার প্রধানত যে যন্ত্রটি প্রয়োজন হবে সেটা হচ্ছে ওভেন। আর আমার পাশে আপনারা এখন যে ওভেনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তির একটি গ্যাস ডেক ওভেন, যেটার মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় যে খাবার আইটেমগুলো আছে যেমন কেক, বিস্কিট, পাউরুটি এই ধরনের আইটেমগুলো বেকিং করতে পারবেন। এই মেশিনটি হচ্ছে ওয়ান ডেক টু ট্রে ক্যাপাসিটির একটি গ্যাস ওভেন, যেটা গ্যাস এবং ইলেকট্রিসিটি দুটার মাধ্যমে অপারেট করা হয়। বাংলাদেশে গ্যাস ওভেন সবচেয়ে বেশি জনপ্রিয়, কারণ ওভেনে যেহেতু হিট উৎপন্ন করা হয়, আর এই হিট যদি ইলেকট্রিসিটি বাদ দিয়ে গ্যাস উৎপাদন করতে পারেন তাহলে কিন্তু সেটা অনেক বেশি সাশ্রয় হয় এবং খাবারের কোয়ালিটিও থাকে অনেক ভালো। তাই বাংলাদেশের ম্যাক্সিমাম কনজিউমাররা কিন্তু বিভিন্ন ধরনের বেকিংয়ের জন্য গ্যাস ওভেনগুলো সাজেস্ট করে। চলেন আমরা মেশিনটা কি করে অপারেট করতে হয় এবং মেশিনের বিভিন্ন ফাংশনালিটি সম্পর্কে জেনে আসি। সবার প্রথমে আপনাদেরকে যদি একটু ওভেনটা খুলে দেখাই, এটা খোলার জন্য এই ধরনের ডোর আছে, যে ডোরটা খোলার পরে আপনি মেশিনের ভেতরে এরকম ট্রে পাবেন, যে ট্রেগুলোর মধ্যে আপনি কেক, বিস্কিট, পাউরুটি আপনি যে আইটেমটা বেকিং করতে চান সেটা আপনাকে ওভেনের ভিতরে দিতে হবে। এবং এই ওভেনের ভিতরে দেওয়ার পরে আপনি এটা ডোরটা সিম্পলি বন্ধ করে দিতে পারবেন। এটার ভিতরে দেখতে পাচ্ছেন ট্রেগুলো দেখা যাচ্ছে, এবং আপনি যদি দেখতে চান যে কতটুকু বেকিং হয়েছে এটা গ্লাসের মাধ্যমে আপনি ভিতরে দেখতে পারবেন। এবং অপারেট করার জন্য এখানে দুইটি কন্ট্রোলার দেওয়া রয়েছে, একটি হচ্ছে আপার হিট আর একটা হচ্ছে লোয়ার হিট। এই আপার হিটের মাধ্যমে আপনি হচ্ছে যে উপরে যে টেম্পারেচার বার্নার সেটা টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন, নিচেরটা দিয়ে নিচেরটা করতে পারবেন। এবং এখানে রয়েছে একটা টাইমার, যে টাইমারের মাধ্যমে আপনি হচ্ছে যে এটা টাইমটা সেট করতে পারবেন। ধরেন আপনি বিশ মিনিট সেট করতে চাচ্ছেন, এভাবে আপনি বিশ মিনিট সেট করে মেশিনটা একবার চালু করে দিলে আপনার হচ্ছে যে এটা বিশ মিনিট পর অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং মেশিনটা হচ্ছে যে আপনার অফ হয়ে যাবে, অর্থাৎ আপনার খাবার নষ্ট হবে না। এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল দিয়ে তৈরি করা এবং এটার চারপাশে যে এটার উপরে এবং নিচে ইনসুলেশন দেওয়া রয়েছে, যেটার কারণে এটার যে হিটটা আছে হিটটা প্রপারলি ধরে রাখতে পারবে এবং একবার হিট হয়ে গেলে অনেকক্ষণ হচ্ছে যে এটার হিট থাকবে। এর পাশাপাশি এটা যদি আপনি কানেকশন দিতে চান, এটা কানেকশন দেওয়ার জন্য এখানে গ্যাস লাইন রয়েছে এবং ইলেকট্রিক লাইন রয়েছে। ইলেকট্রিক লাইন হচ্ছে এটার ফ্যান, ব্লোয়ার এই ধরনের জিনিসগুলো চালানোর জন্য, এবং গ্যাস লাইন দিয়ে আমরা সরাসরি এখানে সিলিন্ডারে কানেক্ট দিয়ে এটা হচ্ছে যে অপারেট করতে পারবো। এবং পিছন দিক দিয়ে যদি আপনি লক্ষ্য করেন একটা চিমনি দেওয়া আছে, যেটার মাধ্যমে এটার ধোঁয়াগুলো বের হবে এবং এটা অপারেট করার জন্য চিমনি কন্ট্রোল করার জন্য এখানে একটা কন্ট্রোলার দেওয়া রয়েছে। আমাদের এখানে যে ওভেনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লুনাক্স ব্র্যান্ডের one deck two tray capacity. এই সেম ব্র্যান্ডের আপনি one deck three tray, two deck four tray, two deck six tray, three deck six tray, three deck nine tray এবং থ্রি ডেক টুয়েলভ ট্রে এবং বড় বড় যে চৌষট্টি ট্রে, বত্রিশ ট্রে রোটারি ওভেনগুলো সেগুলো আপনি পাবেন। এই ওভেনটার হাইট হচ্ছে এতটুকু, কিন্তু আমাদের কাস্টমার তার সুবিধা অনুযায়ী এখানে একটা ট্রলি তৈরি করে নিয়েছে, যেটার মাধ্যমে হচ্ছে যে ওনার কাজের সুবিধাটা অনেক বেশি বেড়েছে। তো চলেন আমরা এই ওভেনটা এখন সরাসরি স্টার্ট করি এবং এটা দিয়ে আসলে খাবার কীরকম বেকিং হয় সেটা আপনাদেরকে লাইভ প্রেজেন্ট করে দেখাই। আমরা ডেকটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। সবার প্রথম হচ্ছে ডেকের আমরা লাইট অন করলাম।
এরপর হচ্ছে এটা দুইটার পাওয়ার অন করলাম। পাওয়ার অন করার পরে এই যে এখানে টেম্পারেচারটা দিলে আমাদের হচ্ছে ভিতরে স্পার্ক করা শুরু করবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভিতরে আগুন জ্বলতেছে একদম ফ্লেমটা। আমি যদি লাইটটা কমায় দিই, লাইটটা অফ করে দিই তাহলে দেখতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন যে ভিতরে আগুন জ্বলতেছে। তো আমরা এখন হচ্ছে যে খাবার গরম করার জন্য এটা হিট দিলাম এবং এখানে আমরা টেম্পারেচার কতটুকু দিব এখান থেকে আমরা সেট আপ করে দিতে পারবো। কতটুকু টেম্পারেচার আছে এটা হচ্ছে যে এখানে শো করবে। আমাদের নির্দিষ্ট টেম্পারেচার হয়ে গেলে আমরা হচ্ছে যে এটা ইয়ে করে দিতে পারবো, অফ হয়ে যাবে অটোমেটিক। এবং এখানে হচ্ছে যে টাইমারটা আছে, টাইমার ধরেন আপনি পনেরো মিনিট সেট আপ করলেন, এরপর রানে দিলে অটোমেটিক মেশিন বন্ধ হয়ে যাবে। তো চলেন এখন আমরা একদম সরাসরি বেকিং করে দেখাই। তো আমরা হচ্ছে যে আপনার চেক করার জন্য এখানে বাগরকানের কিছু ডো নিয়েছি, যেটা এভাবে সেট আপ করা হয়েছে স্যাম্পল তৈরি করার জন্য। তো এটা হচ্ছে যে আমরা ওভেনের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এটার ডোরটা হচ্ছে যে আমরা এখন বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দেওয়ার পর এটা হচ্ছে যে আমার টাইমার, টাইমারটা হচ্ছে যে আমরা চালু করে দিলাম। টাইমারটা দশ মিনিট চালু করে দেওয়া হয়েছে। দশ মিনিট পরে এটা হচ্ছে অ্যালার্ম বেজে উঠবে। এরপরে হচ্ছে যে আমরা এটা আরেকটা পিঠ হচ্ছে যে চেঞ্জ করে দিব। এখানে হচ্ছে টেম্পারেচার একশো পঞ্চাশ করে দেওয়া আছে। তো আমরা হচ্ছে যে অপেক্ষা করতে থাকি যে এটা কেমন হয়। তো আপনারা দেখেছেন আমরা হচ্ছে যে এখানে কিছু সংখ্যক বান তৈরি করতে দেখে দিয়েছি। তো দেখেন আমাদের বানের কোয়ালিটি কীরকম হয়েছে। তো এখানে হচ্ছে যে আপনি অ্যালার্ম সেট করে দিলে এটা অটোমেটিকভাবে হয়ে গেলে আপনাকে নির্দিষ্ট টাইম শো করবে। তো এখন হচ্ছে যে আমরা বানটা নিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমাদের বানটা আমাদের ওভেন থেকে তৈরি হয়ে গেছে। সো দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু এটা তৈরি হয়েছে ওভেন দিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বানটা তৈরি হয়ে গেছে। এভাবে হচ্ছে যে আপনি কেক, পাউরুটি, বিভিন্ন ধরনের যে বেকারি খাবারগুলো আছে, ব্রেড, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে এই মেশিনটার মাধ্যমে তৈরি করতে পারবেন। তো আপনারা যারা এই ধরনের ওভেন ইউজ করে আপনি হচ্ছে যে এরকম আইটেমগুলো তৈরি করতে চাচ্ছেন, তো তাদের জন্য আমাদের এই ওভেনটা খুবই উপযোগী। আমরা এই যে অ্যালার্ম বাজতেছে, এখন মেশিনটা অফ করে দিচ্ছি। তো আপনারা যারা বিভিন্ন ধরনের বেকারির ব্যবসা বা বিভিন্ন ধরনের কেকের ব্যবসা করেন তাদের জন্য কিন্তু বেকিং এর জন্য এই ধরনের ডেক ওভেন খুবই উপযোগী। আপনি আমাদের কাছ থেকে two deck four tray, two deck six tray সহ বিভিন্ন ধরনের এই ধরনের ডেক ওভেনগুলো সংগ্রহ করতে পারবেন। আর এগুলো সংগ্রহ করার জন্য আপনি সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন এবং সেখানে দেখে মেশিন বুঝে আপনি নিতে পারেন আপনার পছন্দের ডেক ওভেন। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে এই ওভেন সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।